এবারে ভাতিজা কি করছিস এই তো বসে আছি কাকা কি খবর তোমার বিশ্বকক আসলা এ তো ভাতিজা গত কালকে রাতে এসেছিস তাহলে বিশ্বকে কত দিন নিছলা আল বলিস না রে ভাতিজা কাজ তো করলাম টাকা পয়সা আর পাইনি কি করব বল বসে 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 করছিস রে তোরা বস ভাই বস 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 কি ব্যাপারে ভাই অনেকদিন থেকে দেখা শেখার নাই কেমন আছিস ভালো আছি ভালো আছি তুই কেমন আছিস কাকা বিদেশ থেকে আসলা ভাবলে তোমার কাছে কিছু টাকা পয়সা নিতাম কি করবো রে ভাতিজা কাজ চাষ করে টাকা পয়সা পাইনি তাহলে তুই পশনজিদের কাছ থেকে এলে কি বলবো রে ভাই এমন ঢেমনা ঠিকাদার কাছে কাজে গেছি জীবনটা আমার ভাত করে দিল রে পয়সা টয়সা কিছুই পেলাম না কাজে বেকার আমার চা চারটা মাস আমি বেকার খাটলাম কি করবো রে ভাই তোমার যা অবস্থা আমারও তাই অবস্থা আমিও তো বিদেশ থেকে আসলাম একই অবস্থা কি করা যায় যুক্তি পরামর্শ করা করা যাক তাই তো রে কি যায় আইডিয়া আমার মাথায় একটা বুদ্ধি এসেছে বলবো কি বল ভাই বল ভাই ভাই বল ভাই বল আমি তো অনেকে ভিডিও দিয়ে দেখেছি টাকা পুঁতলে তার গাছ হয় সত্যি কি ভাতিজা তাই হয় হতেও পারে

চলো দশ দিন পর আসবো টাকা পুতা আজ তো কুড়ি বাইশ দিন হয়ে গেল যাই কাকাকে একটা ফোন করি দেখতে যেতে হবে হ্যালো কাকা কোথায় আছো আজ কুড়ি বাইশ দিন হয়ে গেলো টাকাটা পুতলাম

সুট৕ে হসলেগা cuarto. তুনে চাঠчеনń প্রিয় বন্ধুরা আমাদের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবা জাস্ট তোমাদের পাশে আমরা সব সময় আছি আমাদের পাশে থাকবা আমরা তোমাদের পাশে আছি টাটা বাই বাই আবার হবে দেখা